আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? সবাইকে জানাচ্ছি micare হেলথের পক্ষ থেকে মাহে রমাদানের শুভেচ্ছা। তো আমরা আজকে কথা বলবো ক্রনিক পেইন ম্যানেজমেন্টে যে রোগীগুলো আছে আমাদের এই রমজান মাসে, তারা আসলে প্রায় ক্ষেত্রেই দেখা গেছে যে ব্যথার জন্য আসলে ওষুধ রমজান মাসে কিন্তু নিয়মিত খেতে পারে না। তো ফলে এসব ক্রনিক পেইনের পেশেন্ট যারা দীর্ঘদিন ধরে আসলে বিভিন্ন কোমরের ব্যথা, শোল্ডারের ব্যথা অথবা হচ্ছে হাঁটুর ব্যথায় ভুগতেছেন, এসব ক্রনিক পেইন বা হচ্ছে আর্থ্রাইটিসের পেশেন্ট আমাদের রোগীরা কিন্তু আসলে সবসময় ব্যথার ওষুধ খেয়ে যেতে হয়। তো রোজার মধ্যে কিন্তু এটা প্রায় ক্ষেত্রে সম্ভব হয় না। তাই আমরা আজকে আমাদের এই রোগীগুলোর জন্য আমরা যে পরামর্শটা দিব সেটা হচ্ছে এই ক্রনিক পেইন ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিভাবে ওষুধ ছাড়া আমরা পেইন ফ্রি থাকতে পারি এবং ওষুধের প্রয়োজনীয়তাটা কিভাবে আমরা কমাতে পারি। তাহলে আসুন আমরা জেনে নেই, ওষুধ ছাড়া যদি আমরা রোগীদের পেইন কমাতে চাই তাহলে মূলত দুইটা বিষয়কে আমরা ফোকাস করি। একটা হচ্ছে ফিজিক্যাল থেরাপি বা ফিজিক্যাল মডালিটিস, আর একটা হচ্ছে সাইকোলজিক্যাল মডালিটিস বা সাইকোলজিক্যাল ম্যানেজমেন্ট। তো ফিজিক্যাল থেরাপি বা ফিজিক্যাল ম্যানেজমেন্ট হচ্ছে এখানে আমরা আমাদের পেশেন্টকে বলে থাকি যে আপনি স্ট্রেচিং এবং জেন্টেল এক্সারসাইজ করবেন, বিশেষ করে যাদের হাঁটুর বাতের রোগী অথবা কোমর ব্যাক পেইনের পেশেন্ট অথবা শোল্ডার পেইনের পেশেন্ট, আপনারা যদি জেন্টেল এক্সারসাইজ করেন এবং স্ট্রেচিং করেন তাহলে আপনার দুইটা উপকার হবে। একটা হচ্ছে আপনার মাসেলগুলো স্ট্রেচিং হবে, রিল্যাক্স হবে, এতে করে হচ্ছে আপনার রেঞ্জ অফ মোশন বেড়ে যাবে। পাশাপাশি এরকম জেন্টেল এক্সারসাইজ করার ফলে আমাদের বডিতে হচ্ছে এন্ডোরফিন নামক কিছু হরমোন রিলিজ হয়, যার কারণে আমাদের হচ্ছে পেইন সেন্সিটিভিটি অনেক গুণ কমে যায়। এছাড়াও আমরা আরেকটা ফিজিক্যাল মডালিটিসের চিকিৎসা করতে পারি বাসায়, সেটা হচ্ছে হট থেরাপি অথবা হচ্ছে আমরা ক্রায়োথেরাপি বা ঠান্ডা সেকও দিতে পারি। কোনো কোনো রোগীর কোনো কোনো সমস্যায় আমরা কোনো কোনো রোগীর ক্ষেত্রে হয়তো ক্রায়োথেরাপি বা কুল থেরাপিটা খুব কাজ করে, সেক্ষেত্রে আপনার হাঁটুতে বা আপনার কোমরে বা আপনার শোল্ডারে ঠান্ডা সেক দিতে পারেন কুল জেল প্যাকের মাধ্যমে বা কুল ব্যাগের মাধ্যমে, অথবা আপনি গরম সেক দিতে পারেন, কুসুম গরম সেকের হট ব্যাগ কিনতে পাওয়া যায়, এগুলি দিয়ে কিন্তু আমরা আমাদের শোল্ডারে, ব্যাকে অথবা নিতে অথবা ankle pain, whatever is the region, chronic পেইনের পেশেন্টদের কিন্তু আমরা এই হট থেরাপির মাধ্যমে কিন্তু পেইনটা অনেকাংশ কম কমাই ফেলতে পারবো এবং ওষুধের প্রয়োজনীয়তাটা কমে যাবে। এবং এর পাশাপাশি এই হোম এক্সারসাইজ এবং হোম ফিজিওথেরাপির পাশাপাশি আপনাকে অবশ্যই যদি পেইন আরও বেশি থাকে তাহলে আপনাকে সুপারভাইজড ফিজিওথেরাপির জন্য আপনাকে কিন্তু সেন্টারে বা কোনো ক্লিনিকে আসতেই হবে। বিশেষ করে আমাদের micare সেন্টারে কিন্তু এখানে মেল এবং ফিমেল ফিজিওথেরাপিস্টরা আছেন যারা কিনা এসব ক্রনিক পেইন ম্যানেজমেন্টের জন্য কিন্তু এফেক্টিভ এভিডেন্স বেসড ফিজিওথেরাপি দিয়ে থাকেন এবং এটা দিলে পরে আপনার ওষুধের প্রয়োজনীয়তাটা কিন্তু অনেক গুণ কমে যাবে।
তো নেক্সট যে বিষয়টা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সাইকোলজিক্যাল মডালিটিস বা হচ্ছে মানসিক উপায়ে কিভাবে আমাদের পেইনটাকে আরো কমানো যায় এতে এবং এর মাধ্যমে আমরা ওষুধ কিভাবে কম খেয়ে থাকতে পারবো এই রমজানে। সেটা হচ্ছে পেইন এমন একটা জিনিস, পেইনের ক্ষেত্রে স্ট্রেসের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। তো স্ট্রেস ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি স্ট্রেসলেস লাইফ লিড করেন বা দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করেন, সেই ক্ষেত্রে কিন্তু ক্রনিক পেইন বা ফাংশনাল পেইন, বিশেষ করে ফাইব্রোমায়ালজিয়ার রোগীদের, আমাদের প্রচুর রোগী আছে যারা আসলে ফাইব্রোমায়ালজিয়ার রোগী, তাদের কিন্তু লং টাইম ওষুধ খেয়ে যেতে হয়। তো এইসব পেশেন্টদের কিন্তু আসলে স্ট্রেস ম্যানেজমেন্টের বিকল্প নাই। এক্ষেত্রে আপনি চাইলে একটু যোগা করতে পারেন। আর রমজানে কিন্তু সাধারণত বাচ্চাদের স্কুল থাকে না এবং ছুটি থাকে, অফিসের আওয়ারও কমে আসে। এই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে একসাথে বসে ইফতার করা, সেহরি করা এবং ফ্যামিলির যে কোয়ালিটি টাইম, এটা কিন্তু একটা সুযোগ থাকে এবং আমরা চেষ্টা করবো সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য। সো স্ট্রেস ম্যানেজমেন্ট একটা গুরুত্বপূর্ণ factor for psychological boost up. Next হচ্ছে আপনার এই স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য প্রয়োজনে আপনি সাইকিয়াট্রিস্টের সাথে এবং সাইকোলজিস্টের সাথে কনসাল্ট করতে পারেন এবং আমাদের এখানে মাইকেয়ারে কিন্তু সাইকোথেরাপি এবং সাইকিয়াট্রিস্টরা অ্যাভেলেবল আছে এবং তারা কিন্তু আপনাকে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপির মাধ্যমে কিন্তু আপনার পেইন সেন্সিটিভিটি এবং পেইনের সাথে যে অ্যাডাপ্টেশন সেটাতে কিন্তু আপনাকে সহযোগিতা করবে এবং রিহেবিলিট করতে সহযোগিতা করবে। তাহলে আমরা আজকে জানলাম যে কিভাবে ওষুধ ছাড়া নন মেডিসিনাল উপায়ে এই রমজানে যেটা আসলে ওষুধ সেবন করা কঠিন, সেই ওষুধ ছাড়া কিভাবে আমরা আমাদের ক্রনিক পেইনের ম্যানেজমেন্টটা করব। আজ এ পর্যন্তই। সবাই রমজানে একটি ব্যথামুক্ত সুন্দর রমজান উপভোগ করুন, সেই আশাবাদ ব্যক্ত করে আমরা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।